উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হল বুধবার। এদিন সাংবাদিক বৈঠক করে উচ্চ মাধ্যমিকের ফল জানালেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। দশই মে সংসদের পক্ষ থেকে স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকা বা টিচার ইনচার্জদের মধ্যে রেজাল্ট বিলি করা হবে। ওই দিন স্কুল থেকে মার্কশিট বা শংসাপত্র গ্রহণ করতে পারবে ছাত্রছাত্রীরা। এবার উচ্চ মাধ্যমিকে রাজ্যে পাশের হার নব্বই শতাংশ। মোট পরীক্ষার্থী ছিল সাত লক্ষ নব্বই হাজার, তার মধ্যে ছ লক্ষ উননব্বই হাজার সাতশো চুরাশি জন পাশ করেছে। নব্বই শতাংশের বেশি নম্বর পেয়েছে মাত্র আট হাজার তিনশো একত্রিশ জন। মোট পরীক্ষার্থী এক দশমিক দুই তিন শতাংশ নব্বই শতাংশের বেশি নম্বর পেয়েছে। আশি শতাংশের বেশি নম্বর পেয়েছে মাত্র আট দশমিক চার সাত শতাংশ। পূর্ব মেদিনীপুর জেলায় পাশের হার সর্বাধিক।
এবারে আমাদের আপনারা জানেন যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছিল ষোলোই ফেব্রুয়ারি থেকে উনত্রিশে ফেব্রুয়ারি এবং টোটাল পরীক্ষার্থী যারা এপিয়ার করেছেন সাত লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো চব্বিশ, seven lakh fifty five thousand three hundred twenty four total regular candidates, তারা কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এপিয়ার করেছেন। এবারেও নাম্বার অফ ফিমেল স্টুডেন্টস অনেক হাই হয়েছে compare to male students. Number of female students ছিল ninety one thousand eight hundred thirty eight, বেশি হয়েছে কম্পেয়ার টু মেল স্টুডেন্টস। আমরা রেজাল্ট ডিস্ট্রিবিউশন করবো হচ্ছে দশ তারিখ, পরশুদিন সকাল দশটার থেকে আমাদের পঞ্চান্নটা ক্যাম্পের মাধ্যমে হচ্ছে রেজাল্ট ডিস্ট্রিবিউশন হবে। রেজাল্ট পাওয়ার পর দুপুর বারোটা থেকে আমাদের তৎকাল যেটা সার্ভিস, মানে ইন জেনারেল পিপিএস পিপিআর যে পোর্টাল ওপেন থাকবে এবং দশ তারিখ থেকে তেরো তারিখ মিডনাইট পর্যন্ত এই তৎকাল সার্ভিসটা চালু থাকবে। তৎকালের সুবিধে হচ্ছে যে from the date of receipt of the application form at the council, সেখান থেকে আমরা সাত দিনের মধ্যে তাকে আমরা রিভাইজ রেজাল্টটা দিয়ে দেবো। আমাদের টোটাল এনরোল ক্যান্ডিডেট এবার ছিল seven lakh sixty four thousand four forty eight, যার মধ্যে এপিয়ার করেছে seven lakh fifty five thousand three hundred twenty four, pass করেছে six lakh seventy nine thousand seven hundred eighty four, six lakh seventy nine thousand seven hundred eighty four এতজন স্টুডেন্ট পাশ করেছে। ফলে এই পাস পার্সেন্টেজটা হচ্ছে নাইনটি পার্সেন্ট। আমাদের টোটাল পাস পার্সেন্টেজ এবার হচ্ছে এক্স্যাক্টলি নাইনটি পার্সেন্ট।
এবার উচ্চ মাধ্যমিকে প্রথম হচ্ছে আলিপুরদুয়ারে ম্যাক উইলিয়াম স্কুলের ছাত্র অভীক দাস। তার প্রাপ্ত নম্বর চারশো ছিয়ানব্বই, শতাংশের হিসেবে নিরানব্বই দশমিক দুই শতাংশ। উচ্চ মাধ্যমিকে প্রথম হওয়ায় স্বাভাবিকভাবেই খুশির হাওয়া অভীকের পরিবারে।
ভবিষ্যতে আমার ইচ্ছে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করে সায়েন্টিস্ট হওয়ার।
আচ্ছা, পড়াশোনার ফাঁকে তুই এছাড়াও তো আপ- তুমি কি কি করতে?
পড়াশোনার ফাঁকে আমি গল্পের বই পড়তাম এবং মাঝে মাঝে ক্রিকেট খেলাও দেখতাম।
এই যে তোমার মাধ্যমিকেও ভালো ফলাফল এবং উচ্চ মাধ্যমিকে ফলাফল, সেক্ষেত্রে তুমি স্পেশাল কিছু উচ্চ মাধ্যমিকের জন্য করেছিলে? মানে কি কি এক্সট্রা কিছু কোন নিয়ম কোনো কিছু পড়াশোনার জন্য?
স্পেশাল বলতে আমি পাঠ্যপুস্তকের প্রত্যেকটা লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছি, একটা সাবজেক্টেরই একাধিক পাঠ্যপুস্তক পড়েছি এবং কোন এক পাঠ্যপুস্তকের একটা লাইন, একটা কোনাও যাতে বাদ না যায় তার দিকে নজর দিয়েছি। আর সব হয়ে যাওয়ার পরে, সিলেবাস সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে অনেকবার রিভিশন দিয়েছি, প্লাস পরীক্ষার আগে আগে সময় ধরে মক টেস্ট পেপার সলভ করেছি।
Abhik Das এক genius student of our school. তার যে অসাধারণ প্রতিভা আমরা কিন্তু দীর্ঘদিন থেকে দেখে আসছিলাম। মাধ্যমিকের কয়েকটা নম্বরের জন্য ওর স্থান হয়েছিল, কত হয়েছিল? ওর স্থান হয়েছিল ফোর, কিন্তু সেটা আরও একটু আরও একটু আমরা প্রত্যাশা করেছিলাম, সেটা সম্ভব হয়নি। কিন্তু তার যে প্রতিভা, সেটা প্রতিভাকে কখনো দাবিয়ে রাখা যায় না। সেটা কিন্তু অভীক দাস হায়ার সেকেন্ডারি দুই হাজার চব্বিশ সালে সেটা করিয়ে দেখালো।
পরীক্ষা শেষের উনসত্তর দিনের মাথায় প্রকাশিত হলো উচ্চ মাধ্যমিকের ফল। বুধবার উচ্চ মাধ্যমিকের ফল ঘোষণা হলো। এদিন মার্কশিট পাবেন না পরীক্ষার্থীরা। দশই মে স্কুলগুলির হাতে মার্কশিট তুলে দেওয়া হবে। ওই দিনই স্কুল থেকে মার্কশিট পাবে পরীক্ষার্থীরা। সৌভিক সান্যাল ও সানি রায়ের রিপোর্ট, samay kolkata.